আজকে আমরা আলোচনা করব মূলত পৃথিবীতে যে দুইটি বিশ্বযুদ্ধ হয়েছে সেই বিশ্বযুদ্ধের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে। এই প্রথম বিশ্বযুদ্ধটি হওয়ার ক্ষেত্রে অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে সাম্রাজ্যবাদ, জাতীয়তাবাদ এবং সরাসরি একটা কারণ ছিল মূলত অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ তার নববিবাহিত স্ত্রীকে নিয়ে বসনিয়া হার্জেগোভিনার রাজধানী সারায়েভোতে তারা হানিমুনে গিয়েছিল। এই হানিমুনে যাওয়ার পর সেখানে একজন গ্যাব্রিয়েল নামক আততায়ীর হাতে তাদের মৃত্যু ঘটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে তৎকালীন অস্ট্রিয়ার যে সরকার ছিল তারা বসনিয়া হার্জেগোভিনার যে সরকার ছিল তাদের কাছে বিচার দাবি করে, যার প্রেক্ষিতে দেখা যায় এই বসনিয়া হার্জেগোভিনার সরকার এই বিচার করতে বিচার করতে অস্বীকার করে, যার প্রেক্ষিতে অস্ট্রিয়া বসনিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর এই কারণটি ছিল মূলত একেবারে সরাসরি প্রত্যক্ষ কারণ। কিন্তু তার আগে থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপে ভূমধ্য সাগরকে কেন্দ্র করে এই অঞ্চলের যে শক্তিগুলো রয়েছে তাদের মধ্যে এক ধরনের জাতীয়তাবাদী, সাম্রাজ্যবাদী এক ধরনের প্রতিযোগিতা লক্ষ্য করা যায় এবং এই সময়কালে এই ইউরোপের শক্তিধর রাষ্ট্রগুলো নিজেদের মধ্যে নানা ধরনের দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। আমরা দেখতে পাই যে হচ্ছে এই সময় ইউরোপে বিভিন্ন ধরনের বিপ্লব ঘটে। এই এই সময় ইউরোপে হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধ ঘটে। সেই ক্রিমিয়ার যুদ্ধকে কেন্দ্র করে কিংবা তুরস্কের আধিপত্যবাদকে কেন্দ্র করে এই অঞ্চলে আমেরিকা এবং অন্যান্য শক্তিসমূহের যে আধিপত্য সেটাকে ধরে রাখার জন্য মূলত একটা যুদ্ধ অসম্ভব ছিল এবং উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই এই যুদ্ধটি শুরু হয় মূলত এই অস্ট্রিয়া হার্জেগোভিনাতে আক্রমণ করার মাধ্যমে। এই যুদ্ধটি চলমান থাকে। এই সময়কালে উনিশশো আঠারো সালে অবশেষে এই যুদ্ধটির পরিসমাপ্তি ঘটে। আর এই যুদ্ধটি পরিসমাপ্তি ঘটে মূলত বার্সাই সন্ধির মাধ্যমে। আর জার্মানি অস্ট্রিয়া এই যুদ্ধে ব্যাপকভাবে পরাজিত হয় এবং বার্সাই চুক্তির মাধ্যমে তাদেরকে ব্যাপক পরিমাণে ধরাশায়ী করা হয়। দীর্ঘমেয়াদী অনেকগুলো চুক্তি হয়, যে চুক্তিগুলোর মাধ্যমে জার্মানি সহ এই পরাজিত শক্তি ব্যাপক ধরনের আহ দীর্ঘমেয়াদী একটা ক্ষতির সম্মুখীন হতে থাকে এবং পরবর্তীতে জার্মান জাতিসহ অস্ট্রিয়া এবং পরাজিত শক্তির মধ্যে যে মিত্র শক্তি ছিল তাদের বিরুদ্ধে এক ধরনের ক্ষোভ প্রতিক্রিয়া তৈরি হতে থাকে এবং যার ফলাফল হিসেবে আমরা দেখতে পাই এই বার্সাই সন্ধির মাধ্যমে পোল্যান্ডের ডানজিগ বন্দরটাও মূলত এই জয়ী শক্তি বা মিত্র শক্তি নিয়ে নেয় এবং আমেরিকা এই যুদ্ধে অংশগ্রহণ করার পরেই মূলত হচ্ছে জার্মান সহ অক্ষশক্তি পরাজিত হয় এবং উনিশশো উনচল্লিশ থেকে যে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত যে দ্বিতীয় বিশ্বযুদ্ধটি সংঘটিত হয় সেটিও মূলত এই প্রথম বিশ্বযুদ্ধের।